বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা Apache R T R four V Smart X Connect, Apache R T R four V Smart X Connect, double disc A B S, আবার ব্ল্যাক কালার, আবার অন টেস্ট। যেহেতু অন টেস্ট অবস্থায় আছে, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যিনি কিনবেন উনি প্রথম মালিক হবেন, যিনি কিনবেন ওনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলার। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিক্রয় ডট কম, ফেসবুক এবং গুগল লোকেশনে আপনারা সার্চ দিলে আমাদের Bike Mart বিডির লোকেশন পেয়ে যাবেন। বাইকটি চলছে ছয় হাজার নয়শো বাইশ কিলো, ছয় হাজার নয়শো বাইশ kilo, Smart X Connect, black colour, দুই হাজার বাইশের অনটেস্ট বাইক এবং এবিএস। আমাদের Bike Mart BD সবসময় দেখে শুনে সুপার ফ্রেশ নতুনের মতো কন্ডিশনে বাইকগুলো সেল করে। আমরা হযবরল আজে বাজে বাইক সেল করি না, রাখিও না, বিক্রিও করি না। তাই বলবো, যারা ভালো বাইক কিনতে চান, নতুন বাইক কিনবেন, স্বপ্ন দেখছেন কিন্তু বাজেট কম আছে, তারা আমাদের বাইকগুলো দেখবেন। কারণ আমরা নতুনের মতো বাইক দিচ্ছি আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড দামে। Bike Mart BD সবসময় গ্যারান্টি দিয়ে বাইক সেল করে, কিন্তু যেহেতু আমি অসুস্থ হওয়ার কারণে দেশের বাইরে যাবো, এই জন্য আপাতত আমাদের গ্যারান্টি থাকছে না। তবে কন্ডিশন আমাদের আগের মতোই থাকবে। যাই হোক, আমি সবসময় প্রতিবারের মতো সবসময় বলে থাকি, রাস্তায় যেহেতু বাইক চালাবেন, একটি মানসম্মত ভালো বাইক কিনবেন, আজে বাজে বাইক কিনবেন না, চালাবেন না, তাহলে আনন্দের চেয়ে কষ্টই বেশি লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং আমাদের লোকেশনে চলে আসবেন মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলার থেকে হাতের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD.
আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ, ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদের বাইকগুলোর ছবি, ডিটেলস, ভিডিও সব পেয়ে যাবেন। কারণ আমরা প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও সব দিয়ে থাকি, যেন কাস্টমার দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারে। যাই হোক, আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা যাচাই করে যাবেন আর আমার জন্য দোয়া করবেন। আবারও নিজের জন্য ফিরে আসতে পারি সুস্থ হয়ে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে। আজকের মধ্যে এখানে আসসালামু আলাইকুম।